আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক কর্মসূচিতে বুধবার উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। কোচবিহার সুনীতি একাডেমিতে হয় এই কর্মসূচি। প্রয়াত হলেন সিপিএম এর প্রবীণ নেতা দীনেশ চন্দ্র ডাকুয়া। তার মৃত্যুতে গভীর শোকের ছায়া কোচবিহার জেলা জুড়ে। প্রকৃতি বিজ্ঞান সংস্কৃতি গড়ে তোলার লক্ষ্যে বিজ্ঞান মনস্কতা প্রচার অভিযান হলো কোচবিহারে। সাংবাদিক সুমিতেশ ঘোষের প্রয়াণে শোকস্তব্ধ কোচবিহার। বুধবার তাকে শেষ শ্রদ্ধা জানায় সংবাদকর্মীরা। প্রতিবেশীর ক্ষেতের ধান খাবার অপরাধে ছাগলকে আক্রমণের ঘটনা। এরই প্রেক্ষিতে আক্রমণকারীর নামে থানায় অভিযোগ করল ছাগলের মালিক। কোচবিহার আমভোলা উচ্চ বিদ্যালয় হলো ছাত্রদের চক্ষু পরীক্ষা শিবির। এই শিবিরে প্রায় 800 জন ছাত্র পরিষেবা গ্রহণ করে।
কোচবিহার শহরের এক প্রান্তে একটি বেসরকারি সংস্থার মোবাইল টাওয়ার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় বুধবার ভোর রাত থেকে। শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার অবস্থা কোচবিহার শহরের একটি বেসরকারি নার্সিংহোমে। এমনকি শিশু বদলেরও অভিযোগ উঠেছে সেখানে।